কি কারণে আপনাদেরকে এখানে আটকে রাখা হয়েছে?
ওই বাবুর বাড়িতে মোবাইল চুরি করেছে বলে সেই জন্য আমাদের আটকে নিয়ে এসেছে।
এখানে বসিয়ে রেখেছে কেন আপনাকে?
বাবা মোবাইল একটা চুরি করেছে।
আপনারা দেখছেন SD world news, আমরা চলি সময়ের সাথে।
পাড়ায় পাড়ায় চলছে হরিনাম, যেমনটা হয় আর কি। মাঝে মধ্যে দেখা যায় আমার আপনার বাড়ির দোরগোড়ায় এসে কিছু বৈষ্ণব হরিনাম সংকীর্তন করেন, তারপর সামান্য কিছু চাল কিংবা দক্ষিণা নিয়ে চলে যান। কিন্তু এবার দক্ষিণা হিসেবে বৈষ্ণব চালের সাথে নিয়ে গেল মোবাইল। বিষয়টা যেন কেমন একটা অন্যরকম লাগছে, তাই না? হ্যাঁ, এমনটাই নামখানাতে ঘটেছে। নামখানার চন্দনপিড়িতে এক গৃহস্থের বাড়িতে নাম সংকীর্তন করতে এসে গৃহস্থের মোবাইল ফোন চুরি করে নিয়ে গেল বৈষ্ণবের দল।
ঘটনাটা কি ঘটেছিল?
ঠাকুরের দরকে মাখতে আসছিল। এবার আমার বেলকনি মোবাইল ছিল, আর ঠাকুর এবার আমার মেয়েকে দিয়েছে, আমার মেয়ে ঠাকুর নিয়ে দরে ঘোরাচ্ছে। আর এবার আমার মেয়ে টাকাও দিয়েছে, ঠাকুরও দিয়েছে। তারপরে আমার বেলকনি থেকে মোবাইলটা নিয়ে ও চলে গেছে। এবার আমার খানিক পরে আমার মেয়ে যখন মোবাইল খুঁজে, মা মোবাইল খাই মোবাইল খাই, তখন ওকে যখন খুঁজি ওকে খুঁজে পাইনি। চারদিকে খুঁজে খুঁজে যখন যাই ও তো জঙ্গলে লেবে গেছে, পাইনি। ওদের দুজনকে পেয়েছি, দুজনকে নিয়ে আসছি, পরে ওকে পেয়েছি, ওকেও নিয়ে আসছি। আমাদের বাড়িতে এখন তিনজন আছে।
পুলিশকে খবর দিয়েছেন?
হ্যাঁ, খবর দিয়েছি।
আপনার নাম?
আমার নাম জানকী গিরি।
আচ্ছা, কার মোবাইল চুরি গেছে?
আমার মেয়ের মোবাইল।
যদিও পরে পাকড়াও করা হয় ওই বৈষ্ণব দলকে। অবশেষে উদ্ধার হয় মোবাইল ফোনটাও। তারপর যা হওয়ার তাই হলো আর কি। পুলিশ এসে অবশেষে থানায় নিয়ে গেল বৈষ্ণব দলকে।
কি কারণে আপনাদেরকে এখানে আটকে রাখা হয়েছে?
ওই বাবুর বাড়িতে মোবাইল চুরি করেছে বলে সেই জন্য আমাদের আটকে নিয়ে এসেছে।
আচ্ছা, তাহলে উনি কি আপনাদের সঙ্গে থাকেন?
হ্যাঁ হ্যাঁ, উনি আমাদের সঙ্গে থাকে অবশ্যই।
তো আপনাদের নামে যে এই বদনামটা ছড়ালো, এ বিষয়ে কি বলবেন?
চুরি বলবে মানুষ অবশ্যই।
তাহলে আপনারা ঠাকুর নিয়ে এসছেন, মানুষের বাড়ি বাড়ি যাচ্ছেন, সেই দিক থেকে আপনারা ধর্ম প্রচার এসছেন, আপনাদেরকে আমরা ভক্তি শ্রদ্ধা করি। তাহলে আপনাদের যদি এই মনোভাব হয়, আপনাদেরকে মানুষ বিশ্বাস করবে?
কখনো নয়, আর মেরে শেষ করে দেবে অবশ্যই।
আপনার নাম?
আমার নাম অরবিন্দ সিংহ, গ্রাম শ্যামপুর,
থানা?
থানা খেজুরি।
স্থানীয় সূত্রে জানা যায়, নামখানা ব্লকের দক্ষিণ চন্দনবিড়ি এলাকার বেশ কয়েকদিন ধরে কয়েকজন বৈষ্ণব ঠাকুর সেবার নাম করে এলাকার প্রতিটি বাড়িতে গিয়ে টাকা তুলছিল। এভাবে টাকা তুলতে তুলতে দক্ষিণ চন্দনবিড়ির এক বাসিন্দার বাড়ি থেকে একজন বৈষ্ণব মোবাইল চুরি করে চম্পট দেয়।
মোবাইল চুরি হয়েছে। কি মোবাইল চুরি হয়েছে আমানে যখন দেখি না, সে একটা লোককে ধরে বসিয়ে রাখা হয়েছে। তা যখন কটে যে দুটো মেয়ে ছিল তার ঘরে, কটে ঠাকুর ঠাকুরলে ঘরে ঢুকিয়েছে। এইবারে যে সেই সময় একটা সুযোগ পাইছে, ও কিন্তু মোবাইলটাকে লিচে লোয়ার পরে কটে যে হয়েছে চল যাইনি তাহলে চল, আর খেয়াল করেনি যে মোবাইলটা আছে।
হ্যাঁ, তারপরে কটে যে মোবাইল গাই খানিকটা বাড়ি চলিছে, কটে বোন আমার মোবাইল গাই কটে সব বেলকনি রে থাইল, বেলকনি কি হইল এই দেখে না খুঁজ খুঁজ, তাহলে সেই যে লোক আসছে তাহলে সেই লোক নিয়েছে। হ্যাঁ, কটে তাহলে খুঁজো, এই খুঁজতে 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 সবাই কাঁড়ি হয়েছে, কাঁড়ি হইতে না এই আবার পর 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 দুজনকে ধরা হয়েছে।
আচ্ছা, তার নাম?
লক্ষ্মী পাত্র।
এদিকে ওই ব্যক্তির বাড়ির লোকজনরা মোবাইল খোঁজাখুঁজি শুরু করে। ওই পরিবারের লোকজনদের ওই বৈষ্ণবকে সন্দেহ হয় এবং বিষয়টি প্রতিবেশীদের জানায়। ঘটনার খবর চাউর হতে এলাকায় শোরগোল পড়ে যায়। প্রতিবেশীদের প্রচেষ্টায় ওই বৈষ্ণবকে বেশ কিছুটা দূর গিয়ে ধরা হয়। তিনজন বৈষ্ণবকে ঘরের মধ্যে আটকে রাখে স্থানীয় বাসিন্দারা। অবশেষে সকলের জেরার মুখে আসল সত্যিটা স্বীকার করে নেয় বৈষ্ণব বাবাজিরা।
এরা এখানে বসিয়ে রেখেছে কেন আপনাকে?
বাবা আমার মোবাইলে একটা চুরি করেছে।
তো এরা বলছে আপনি এদের বাড়ির মোবাইল নিয়েছেন, আপনি কি সত্যিই মোবাইল নিয়েছেন?
হ্যাঁ, নিয়ে দিয়ে দিয়েছি।
তো আপনি তো ঠাকুর নিয়ে এসেছেন, তাহলে কীভাবে এগুলো করছেন?
ভুলে করে বসে যাবো।
আর আর কতজনের বাড়ি থেকে এরকম নিয়েছেন?
না না, আর নেয়নি কিছু বাবা।
আপনার নাম?
যোগ্য জানা।
বাড়ি?
খেজুরি জন।
namkhana থেকে মুন্না সর্দারের report, SD world news.
Diamond Harbour শহরে স্বল্প খরচে আধুনিক চিকিৎসা গ্রিন লাইফ নার্সিং হোমে রয়েছে অভিজ্ঞ ডাক্তার দ্বারা সুচিকিৎসা এবং সকল প্রকার অপারেশনের ব্যবস্থা। ঠিকানা রত্নেশ্বরপুর, এলাহাবাদ ব্যাংকের দ্বিতীয় তল। দূরাভাষ 9635453992 অথবা 9641499345।
নিত্য নতুন খবরের আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন।